নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা বিডি ব্যাংক পাড়ায় বাংলাদেশ কৃষি ব্যাংকের বেড়ে যাওয়া ফিক্সড ডিপোজিটের মুনাফার হার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ পূর্তির পর মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। বাংলাদেশ কৃষি ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক খুলতে পারবেন। এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে বাংলাদেশ কৃষি ব্যাংক গ্রাহককে লোন সুবিধা প্রদান করে থাকে। বাংলাদেশ কৃষি ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে তার গ্রাহককে। বাংলাদেশ কৃষি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে 7%। 3 মাস মেয়াদি এফডিআরে বাংলাদেশ কৃষি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে 8.50%। 6 মাস মেয়াদি এফডিআরে বাংলাদেশ কৃষি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে 8.75%। এক বছর এবং তদূর্ধ্ব কিন্তু 3 বছরের কম মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে 9.25%। এক বছরে 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে বাংলাদেশ কৃষি ব্যাংক মুনাফা প্রদান করে 9,250 টাকা। 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক মুনাফা প্রদান করে 770 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তনের পর মাসিক মুনাফা প্রদান করে 693 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবেন 654 টাকা। বাংলাদেশ কৃষি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।